আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে শুরু করলাম আমার আজকে ব্লগটা। তো দেখো, এই যে দেখতেই পাচ্ছ, এখানে নিয়ে নিচ্ছি কাঁচা আম। যেহেতু গরমকাল, আম না খেলে চলেই না, তো সেহেতু আম ছাড়া কোনো কথাই হবে না। আর এখানে দেখো নিয়ে নিয়েছি আমি মুগ আর মসুর ডাল মেলানো। যেহেতু মুগ ডালটা মানে কম ছিল, সেহেতু মসুর ডালটাও নিয়ে নিলাম আমি। আর দেখো খুব ভালো করে ডালটা ধুয়ে আমি এই যে ঘটির মধ্যে দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে ওই একটা হাঁড়িতেই আমি মানে ডালও হবে, আলুও হবে, এমনকি ভাতও হবে। তো সেই জন্যেই আমি যে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, তো তার মধ্যেই দিয়ে দেবো আমি এই ডালটাকে সেদ্ধ করতে। এতে হচ্ছে গ্যাসটা বাঁচবে। তো দেখো এই যে আমি কিন্তু ডালটা ছেড়ে দিয়েছি, ডালের ঘটিটা বসিয়ে দিয়েছি, ডালটা হবে। আর এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু নিয়ে নিয়েছি হচ্ছে এই যে একটা আম, দুটো আলু। এটা হচ্ছে আমি সেদ্ধ করতে দেবো। আজকে একটা নতুন হয়তো ইউনিক রেসিপি এটা, যে আলু আম মাখা। দারুণ খেতে লেগেছে বন্ধুরা, তোমরা প্লিজ ট্রাই করো। তো দেখো এই যে খুব ভালো করে ধুয়ে দুটো আলু আর একটা আম কিন্তু এই ভাতের মধ্যেই আমি দিয়ে দিলাম। তো একেবারেই মোটামুটি সব কিছুই হবে। তো দেখো আমি চাপা দিয়ে দিলাম, চাপা দেওয়ার পর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি এক এক পর এক নামিয়ে নেব আম আলুটা, আর ডালটাও তারপরে বার করে নেবো। এই দেখো বন্ধুরা, আম আলু সব কিছুই, ভাত সব কিছুই কিন্তু আমার হয়ে গেছে এই একটাই হাঁড়িতে। তো রেসিপিটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। দেখো এখানে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর আমার কিন্তু আলু সেদ্ধ আর আম সেদ্ধটাও হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, ডালটাকে আমি নামিয়ে নিলাম। প্রথমে আমি ডালটাকে করে নেবো, আম ডালটা করে নেবো। তো এই যে কড়াটা চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু আমি তেলটা দিয়েই দিয়েছি আগে থেকে। আর ডালটাকে একটু ভালো করে এই ডাল ঘুটনি দিয়ে ঘেটে দিলাম। ঘেটে দেওয়ার পর এই যে দেখো এখানে রয়েছে হচ্ছে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম আমি। যেহেতু একটু নিরামিষ করছি, নিরামিষের মতো, সেহেতু রসুন কোচানি দিলাম না। তোমরা পারলে রসুনটা দিও, দারুণ টেস্ট হবে। তারপরে দেখো এখানে কেটে রাখা আমের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পরেই আমি দিয়ে দেবো এর মধ্যে ওই ডালটা। তো ডালের মধ্যে আমি হলুদ আর হলুদটা দিয়ে রেখেছিলাম। তো এই দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমি ঢেলে দিয়েছি। তো ডালটা ঢেলে দেওয়ার পর এই যে 5 মিনিটের মতো ফুটলেই আমার কিন্তু আম ডালটা রেডি হয়ে যাবে।
তো দেখো এই যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা লবণটা দিয়ে দিও বন্ধুরা। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পর এই যে দেখো ফুটে গেছে আমার কিন্তু ডালটা, আম ডালটা পুরো রেডি 5 মিনিটেই। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর খেতে এই গরমে আমডাল হলে আর মনে কিছু চাই না। তো চলো এই দেখো আমডালটাকে আমি বাটির মধ্যে করে নিয়ে রেখে দিলাম। এই যে দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তো দেখো এখানে হচ্ছে আলু আর আমটা সেদ্ধ করে নিয়েছিলাম। এটা হচ্ছে আমি প্রথমে এটাকে ছাড়িয়ে নেবো খুব ভালোভাবে। তো ছাড়িয়ে নিচ্ছি আমি। আর তোমরা কিন্তু জানি না এই আম আর আলু মাখাটা খেয়েছো কি না, যদি না খেয়ে থাকো বন্ধুরা তোমরা কিন্তু ট্রাই করো। আশা করি তোমাদের এই গরমের দিনে মনটা ভালো লাগবে। তো দেখো এই দেখো এই যে আমের এই যে খোসার মধ্যে যেগুলো লেগে আছে এগুলো কিন্তু আমি নিয়ে নিলাম, কারণ হচ্ছে আমটা বেশি বড় ছিল না, সেই জন্যই আমি এটাকে ফেললাম না। তো দেখো বন্ধুরা এই যে আমটা এই যে ভালো করে এই আঁটিটাকে বের করে দিতে হবে। এই আঁটিটা না বের করলে কিন্তু তেতো তেতো ভাব লাগবে বন্ধুরা, খুব সাবধানে করো এটা। যেহেতু এখনও আঁটি হয়নি সেহেতু আমি কিন্তু খুব আস্তে আস্তে করেই করছি এটা বার। এই দেখো ফেলে দিলাম। তো এই আলুটা মাখার জন্য আমার কী কী লাগবে সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে লঙ্কা কুচি দিয়ে দেবো। তো এই জাস্ট নিরামিষ করছি বলে লঙ্কা কুচিটা দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর সর্ষের তেল, সর্ষের তেল দেওয়ার পর এই যে কাসুন্দ রয়েছে এই কাসুন্দটা দিয়ে দেবো। আর এই যে দেখো আমার এই কাসুন্দটা কিন্তু খুব গাঢ়, এই দেখো একদম ঘনত্ব খুব, আর দারুণ লাগে খেতে এই কাসুন্দটা, জানো তো, খুব ঝাঁঝ। তো জাস্ট একটুখানি আমি নিলাম, কারণ অনেকটাই ঝাঁঝ এটা। তো দেখো এই যে নিরামিষই যেহেতু সেহেতু আমি পেঁয়াজটা দিইনি, পরে পেঁয়াজটা দিয়ে মাখবো। তো যারা নিরামিষই খাবে তাদের জন্য জাস্ট এটা। তো দেখো আমি এইটা খুব ভালো করে মেখে নেবো। আর তোমরা পারলে বন্ধুরা প্লিজ একটা করে লাইক করে দিও ভিডিওটা। তো দেখো খুব ভালো করে মেখে নিচ্ছি আমি। তো দেখো বন্ধুরা মোটামুটি আলুটা মাখা কমপ্লিট হয়ে গেছে, নিরামিষে একদম পেঁয়াজ টেয়াজ ছাড়া। তো এই যে একটু লবণ ঠিকঠাক হয়েছে কিনা একটু খেয়ে দেখে নিচ্ছি, পারফেক্ট হয়েছে একদম। ভাত ডালটা নিয়ে নিয়েছি। আর এই দেখো ওই যে আলু মাখাটা রয়েছে, এটা হচ্ছে নিরামিষীদের জন্য। আর এই যে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কেটে রেখেছি, এটা হচ্ছে আমি এটাকে মেখে নেবো। তোমরা চাইলে মেখেও নিতে পারো। তো আমি জাস্ট এর মধ্যে একটু আদো আদো করে মাখিয়ে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে দেখতে ভালো লাগবে সেই জন্যেই। এই দেখো এরকম করে তোমরা চাইলে এটাকে পুরো যেরকম আলু মাখা মাখো সেরকম মেখে নিতে পারো। তো আমি এই হালকা হালকা করে ঘুরিয়ে করে নিচ্ছি।
তো দুই রকমেরভাবে দেখালাম পদ্ধতিটা, আর আম ডাল আর এই যে আম আলু মাখা, এটা খেতে কিন্তু মানে দারুণ লাগবে। এই যে দেখো ভাতটা নিয়ে নিয়েছি আর ডালটাও নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আমি খেয়ে নেবো এটা মেখে। আর দেখো একটু ছবি তুলে নিলাম। আর এই দেখো আমি যখন ভয়েস দিচ্ছি কাকটাও কিন্তু বলছে দারুণ দারুণ এরকম বলছে। তো দেখো এই যে আমি নিয়ে নিচ্ছি খাবারটা, আর এই যে এবারে খেয়ে নেবো। ডালটা প্রথমে ঢেলে নিই অল্প, ডালটা ঢেলে মেখে আমি আলু দিয়ে খাবো। এরকম তো সবাই খায় তাই না? তো আমি যেরকমভাবে খাই সেরকমভাবে তোমাদের দেখাবো কিভাবে আমি খাই। তো এই যে আমি নিয়ে খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এক কথাই বলবো দারুণ, মানে আম ডাল আর আম আলু মাখাটা খেতে একেবারে অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরা কিন্তু গরমের দিন ট্রাই করো, আমার মনে হয় না আর কিছু তো লাগবে এর সঙ্গে। তো দেখো আমি খাচ্ছি আর ভীষণ সুন্দর হয়েছিল।